চর নোয়াবাদ মুসলিম মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে নাইট ক্রিকেট টুর্নামেন্টের আজকের ফাইনাল ম্যাচে কোন দল চ্যাম্পিয়ন হলো এবং কোন দল রানার্স আপ হলো এবং আমার হাবিব নবাব পেজের পক্ষ থেকে কোন প্লেয়ার টি শার্ট পেলো আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আজকের ফাইনাল ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করেছিলেন সে দুটি দলের ভিতরে একটি দল হলো চরসমাইয়া ইউনিয়নের, আরেকটি দল হলো স্বাগতিক বাপ্তা ইউনিয়নের। আমাদের ভোলা জেলায় এই সুন্দর খেলা অনুষ্ঠিত হলে আমরা দেখতে পাই এই আকর্ষণীয় দর্শকগুলো। এই দর্শকের জন্যই খেলা জমজমাট হয়ে থাকে এবং প্রতিটি গ্রামেই এরকম খেলাধুলা হলে দর্শকের উপস্থিতি আমরা দেখতে পাই। আমাদের ভোলা জেলায় দুটি মৌসুমে আমরা দুটি খেলা দেখতে পাই। একটি মৌসুম হলো শীতের মৌসুম, ওই শীতের মৌসুমে আমরা দেখতে পাই নাইট ক্রিকেট টুর্নামেন্ট। আরেকটি মৌসুম হলো বর্ষা মৌসুম, ওই মৌসুমে আমরা দেখতে পাই ফুটবল টুর্নামেন্টের আয়োজন। ওই আয়োজনেও গ্রামের প্রতিটি মানুষ ওই ক্রিকেট এবং ফুটবল খেলার জন্য চলে আসে মাঠে। এবং মাঠের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো দর্শক। ওই দর্শকের কারণে খেলা জমজমাট হয়ে থাকে। আজকে ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে চরসমাইয়া এবং বাপ্তা ইউনিয়নের খেলা উপভোগ করেছে প্রতিটি দর্শক। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন এই বাপ্তা ইউনিয়ন এবং এই চরসমাইয়া ইউনিয়ন মধ্যকার ম্যাচে কোন দল চ্যাম্পিয়ন হয়েছে এবং কোন দল রানার্স আপ হয়েছে। সম্মানিত দর্শক, আপনাদেরকে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। এবং আপনি আমার ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। চর নোয়াবাদ মুসলিম মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে যারাই এই খেলাটি অনুষ্ঠিত করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যারা দর্শক হিসাবে এই খেলাটি সাপোর্ট দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, চরসমাইয়া ইউনিয়ন এবং বাপ্তা ইউনিয়নের মধ্যকার ম্যাচে আজকের ম্যাচের চ্যাম্পিয়ন হয়েছে চরসমাইয়া ইউনিয়ন। সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, এখন আপনারা যাদেরকে দেখতেছেন মেডেল নিতেছে তারা হলো চরসমাইয়া ইউনিয়নের প্লেয়ার। আজকের ভিডিওতে একটি আকর্ষণ লুকিয়ে রেখেছি, সেটি হলো আমার মোহাম্মদ হাবিব নবাব পেজের পক্ষ থেকে একটি লটারির মাধ্যমে টি শার্টের ব্যবস্থা করেছি। ওই টি শার্ট কে পেলো এটা ভিডিওর মাধ্যমে লাস্টে দেখতে পারবেন। সাদা রঙের জার্সি পরা যে খেলোয়াড়দেরকে দেখতেছেন মেডেল রিসিভ করতেছে তারা হলো বাপ্তা ইউনিয়নের সেই প্লেয়ারগুলো রানার্স আপ হওয়া।
ম্যাচের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো ম্যাচ সেরা প্লেয়ার। আজকে ম্যাচ সেরা প্লেয়ার হলো মোহাম্মদ রাকিব। এখনই আপনারা যেই ট্রফিটি দেখতেছেন, এই ট্রফিটি হলো রানার্স আপ দলের runners up trophy. Runners up trophy তাদের হাতে তুলে দিল ওই কমিটি বৃন্দ। প্রতিটি দলকে অতিক্রম করে আজকের চ্যাম্পিয়ন্স ট্রফি হাতে তুলে নিলেন চরসমাইয়া ইউনিয়নের প্রতিটি প্লেয়াররা। তাদের জন্য রইল শুভকামনা। এখনই আমার যেই লটারি, ওই লটারি আপনারা উপভোগ করতে পারবেন। ফাইনাল ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করেছিলেন, ওই দুটি দলে আটজন করে ষোলো জন প্লেয়ার রয়েছে। তেমনি আমি ষোলোটি টোকেন নিলাম এবং আরও দুইটি টোকেন বাড়তি নিলাম। সেই দুটি টোকেনের ভিতরে দুটির ভিতরেই লেখা রয়েছে টি শার্ট, এবং আমি একটি টি শার্টের টোকেন আমি কমিটির হাতে দিলাম এবং আরেকটি ওই ষোলোটি টোকেনের ভিতরে মিলিয়ে দিলাম। এবং আমার উদ্দেশ্য, যার টোকেনের ভিতরেই লেখা আছে টি শার্ট, সে পাবে আমার হাবিব নবাব পেজের থেকে একটি টি শার্ট। প্রতিটি প্লেয়ারের হাতে টোকেন দেওয়ার পরে একটি প্লেয়ার বলল, আমার টোকেনে লেখা রয়েছে টি শার্ট। তারপরেই আমরা পেয়ে গেলাম টি শার্ট, যাকে উপহার দেব। ফাইনাল ম্যাচে যে প্লেয়ারটি টি শার্ট পেল সে আসলেই ভাগ্যবান, কারণ সে কিছুক্ষণ আগে এই খেলার মাধ্যমে একটি ম্যাচ সেরা উপহার পেয়েছে। তারপরেই তাকে আমরা টি শার্টটি উপহার দিলাম। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আমাদের সামনের ভিডিওগুলো পেতে আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করে মতামত জানাবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আপনি ঠিকমতো নামাজ পড়বেন। সকলের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।